বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় কার্টুনগুলোর মধ্যে একটি হচ্ছে রুদ্রা কার্টুন। তোমরা তো অবশ্যই রুদ্রা কার্টুন সবাই দেখো, কিন্তু তোমরা কি এটা জানো যে বাস্তবে রুদ্রা কার্টুনের পিছনে একটি ভয়ঙ্কর গল্প আছে? কি হয়েছিল বাস্তব জীবনের রুদ্রার সাথে? সে কি আসলেই ম্যাজিক জানতো? রুদ্রা কি পরবর্তীতে মারা গিয়েছিল? সবকিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ শেষে তুমি অবাক হয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ বাডি, আমি ARK Shawon আছে তোমার সাথে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও। অনেক বছর আগে ভারতের একটি ছোট শহরে থাকতো এক কিশোর, নাম রুদ্র। সে ছিল অন্য সব বাচ্চাদের থেকে আলাদা। ছোটবেলা থেকেই তার চারপাশে অদ্ভুত সব ঘটনা ঘটত। কখনো খেলতে খেলতে হঠাৎ বল আকাশে উড়ে যেত, আবার কখনো কখনো তার বইয়ের পাতাগুলো নিজে থেকেই উল্টে যেত। লোকেরা ভাবত এগুলো কাকতালীয় ঘটনা, কিন্তু আসলে রুদ্রার ভেতরে ছিল এক রহস্যময় শক্তি। সে শক্তি এসেছিল জঙ্গলের এক পুরনো রাজবাড়ির ভেতরে পাওয়া এক ম্যাজিক বই থেকে। একদিন রুদ্র বন্ধুদের সাথে খেলতে খেলতে জঙ্গলের ভেতর হারিয়ে যায়। সেখানে সে পেয়ে যায় সেই পুরনো বইটি। বইয়ের পাতায় লেখা ছিল যে এই বইয়ের গোপন মন্ত্র পড়তে পারবে সে পাবে অবিশ্বাস্য ক্ষমতা, কিন্তু সাবধান, ভুল মন্ত্র পড়লে তার জীবন চিরদিনের জন্য অন্ধকারে তলিয়ে যাবে। রুদ্র তখন ছোট কিন্তু সাহসী। সে বই খুলে পড়া শুরু করলো। আশ্চর্যজনকভাবে অক্ষরগুলো যেন নিজে থেকেই তার মনে ঢুকে যাচ্ছিল। এরপর থেকেই তার জীবনে ঘটতে লাগলো অবিশ্বাস্য সব ঘটনা। সে প্রায়ই তার বন্ধুদের সাহায্য করত, বিভিন্ন বিপদ থেকে সবাইকে বাঁচাতো। শহরের মানুষ ধীরে ধীরে তাকে জাদুকর রুদ্র বলে ডাকতে শুরু করলো। কিন্তু ভালো সময় বেশি দিন টিকল না। একদিন রাতে রুদ্র স্বপ্নে এক কালো ছায়াকে দেখতে পেল। সে ছায়া তাকে বলে, এই ক্ষমতা তোমার নয়, তুমি যত বেশি জাদু ব্যবহার করবে তত দ্রুত তোমার জীবন শেষ হয়ে যাবে। প্রথমে রুদ্র এটাকে কেবল দুঃস্বপ্ন ভেবেছিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই তার শরীর দুর্বল হতে শুরু করে। লোকেরা বলে শেষবার যখন তাকে দেখা গিয়েছিল তখন সে এক ভয়ঙ্কর ঝড় থেকে পুরো গ্রামকে বাঁচানোর জন্য নিজের সব শক্তি ব্যবহার করেছিল। ঝড় থেমে যায়, গ্রাম বেঁচে যায়, কিন্তু রুদ্র আর কখনো ফিরে আসেনি। কেউ বলে সেই রাতে সে মারা গিয়েছিল, আবার কেউ কেউ বিশ্বাস করে সে বইয়ের ভেতরে বন্দী হয়ে গেছে আর সঠিক সময়ে আবার ফিরে আসবে। তো রুদ্রার জীবনের সবকিছুই প্রথম থেকে জানতো তার এক বন্ধু। সেই বন্ধুই বড় হয়ে রুদ্রার জীবনের কাহিনী থেকে তৈরি করে আজকের এই রুদ্রা কার্টুন।
তো বন্ধুরা, এই ছিল বাস্তব জীবনের রুদ্রা কার্টুনের কাল্পনিক গল্প। তোমাদের কি মনে হয় রুদ্রা আসলেই মারা গিয়েছিল নাকি এখনো কোথাও বেঁচে আছে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এতক্ষণ ছিলাম আমি ARK Shawon, আল্লাহ হাফেজ।